দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম গোলাপি ভাই।
গোলাপি। মাশাআল্লাহ, গোলাপি আপাতে পুরা হেজাব টিজাব পরে, মানে হাত মোজা পা মোজা সবই পরছেন। তো গোলাপি আপা কি খুবই পর্দা করেন নাকি?
হ্যাঁ ভাই, পর্দা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, খুবই পর্দাশীল একটা মেয়ে আমরা পেয়ে গেলাম। তো পর্দাশীল মেয়ে তো আজকাল মানে যুগে দেখা যায় না। তো আপনার তো পর্দা করেন, মানে কারণটা কি?
ফ্যামিলিগত সবাই আর কি, আমার যে কয়জন ভাই বোন আছে, সৎ মা আছে, বাবা মা আছে, সবাই পর্দা করি আমরা ফ্যামিলিগত।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার আছে ভাই, আম্মা আছে, আব্বা আছে, ছোট একটা বোন আছে।
আর কেউ নেই?
আর কেউ নেই।
আপনি কি করেন?
আমি কি করি ভাই, সেলাই মেশিন ছিল, চালাতে চালাতে খারাপ হয়ে গেছে ভাই, নষ্ট হয়ে গেছে। বাবা মা গরিব ভাই, কিনে দিতে পারে না।
ও
আমি চাই যে মানুষের বাসায় কাম করলে ভাই খুব কষ্ট হয় এই শীতের দিন ভাই। আমার যদি কেউ একটা সেলাই মেশিন কিনে দেয় ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঘরে বসে সেলাই মেশিন চালাইবো, আমি এটাই চাই ভাই।
আচ্ছা, তো আপনার নাম কি বলেন? গোলাপি না?
হ্যাঁ,
তো গোলাপি আপু এখন আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আইসি ভাই, আর কে যে আমার সহযোগিতা করবে, আমার পাশে থাকতো, আমি তারে আমার স্বামী হিসাবে আমার আমার চেহারা আমি দেখাবো।
তো আপনাদের পর্দাশীল, এখন যদি না নামাজের ছেলে বিয়ে করবেন নাকি বেনামাজি বা টুকটাক মুসল্লি এরকম বিয়ে করবেন?
হ্যাঁ ভাই, আমি পর্দা, যে নামাজ পড়বে ভাই পাঁচ ওয়াক্ত, আমি তারাই চাই ভাই।
যদি বয়স বেশি হয় তা?
বয়স বেশি হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে ভাই, ফোন আছে, নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে।
ফোনের মাধ্যমে। তো দর্শক আপনারা যদি গোলাপি আপার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven six four eight seven six eight zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six four eight seven six eight zero. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।